আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বা আমার প্রিয় ফলোয়ার যারা আছেন, তাদেরকে আমি আজকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক নিয়ে। অ্যান্টিবায়োটিক যেটা আমাদের হাজার হাজার জীবন বাঁচাচ্ছেন, আপনারা জানেন কিনা যে এই অ্যান্টিবায়োটিক একদিন আমাদের হাজার হাজার কোটি কোটি মানুষের মৃত্যুর কারণ হবে। এর কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স যদি আমি সিম্পলি বোঝাতে চাই আপনাদের, সেটা হচ্ছে যে যখন আপনার কোনো ইনফেকশন হয়েছে তখন এই ইনফেকশন ধ্বংস করার জন্য আমরা হচ্ছে অ্যান্টিবায়োটিক একটা কোর্স দিই। ধরেন আপনার শরীরে লক্ষ জীবাণু ঢুকেছে, এটাকে আপনার মারার জন্য আপনার হচ্ছে 7 দিনের একটা অ্যান্টিবায়োটিক কোর্স দরকার। এই অ্যান্টিবায়োটিক কোর্সটা এমন হয় যেটা একটা নির্দিষ্ট ডোজে খেতে হবে, নির্দিষ্ট সময়ে খেতে হবে এবং নির্দিষ্ট দিন খেতে হবে। যখন এভাবে না খাবেন, ধরেন 3 দিন খাবেন বা 2 দিন খাবেন, তখন দেখা যায় কি যে কিছু ব্যাকটেরিয়া হয়তো মরে যাবে আর কিছু ব্যাকটেরিয়া আপনার শরীরে থেকে যাবে। এইগুলো কি করবে, এগুলো চিন্তা করবে যে এই ধরনের একটা অ্যান্টিবায়োটিক বা দিয়ে আমাদেরকে মেরে ফেলেছিল, তখন ওরা কি করবে, এখান থেকে বাঁচার জন্য ওরা ওদের শরীরে ধরেন একটা জ্যাকেটের মতো পরবে, যদি আমি বোঝাতে চাই, যেটা ওই অ্যান্টিবায়োটিক আর মারতে পারবে না। এবং এরা কি করবে, এরা যখন নিজেদের বাচ্চা কাচ্চা তৈরি করবে বা প্রোডাকশন করবে, তাদের ওই জ্যাকেট পরিয়ে দিবে যাতে এই অ্যান্টিবায়োটিক আর তাদের না মারতে পারে। এবং পরবর্তীতে যেটা হবে, আপনি এই অ্যান্টিবায়োটিক যতই ওনাদেরকে দেন, ওনারা আর জীবাণুটাকে মারতে পারবে না। এটাকে আমরা বলি হলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। তখন যেটা দেখা যাবে যে সামান্য সর্দি কাশিতেও কিন্তু হাজার হাজার মানুষ মারা যাবে, কারণ তাকে মারার জন্য কোনো অ্যান্টিবায়োটিক আর পৃথিবীতে থাকবে না। সুতরাং অ্যান্টিবায়োটিক খান, আপনার প্রয়োজনে খান। সেক্ষেত্রে অবশ্যই একজন আপনার প্রেসক্রাইব থাকবে, একজন এমবিবিএস ডাক্তার মিনিমাম, এবং সেক্ষেত্রে নির্দিষ্ট ডোজে এবং নির্দিষ্ট সময়ে খাবেন। সবাই সুস্থ থাকেন, সবার বাচ্চা কাচ্চা বা আমাদের পরবর্তী প্রজন্মও সুস্থ থাকুক, এই কামনা শেষ করছি। ধন্যবাদ।